গোল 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 গোল। আরে মাটি অবস্থা খুব খারাপ,
মাটিকে ইয়ে হয়েছে মাঠের কারণে, ইয়ের কারণে, মেলার কারণে।
এত ডিসকোয়ালি মেলার কারণে ডিসকোয়ালিফাই।
উদ্দীপন এখন বল হচ্ছে উদ্দীপনের কাছে, উদ্দীপন পাস দিচ্ছে হামিমের কাছে। এ বল বাইরে কিনা দেখিও, আপনি আল্লাহকে থাকিন না, একজন এক সাইডে থাকে। সিয়াম সিয়াম ওহি একসাথে একসাথে সুন্দর শুট দিল জলতরঙ্গ, গোল হওয়ার ধার প্রান্তে ছিল, হালকার জন্য গোল হলো না। উদ্দীপন খুবই হতাশ, তারা হেরে যাবে সেই ভয়ে আছে। উদ্দীপন বিভিন্ন শাখা থেকে প্লেয়ার নিয়ে এসেছে, কিন্তু কি করা। কেড়ে নিল কার নাম? ইরফান, ডাক নাম কি নিলনি? কি রে? এবং কত সুন্দর গোল বাঁচিয়ে দিল গোলকিপার। এখন বল হচ্ছে উদ্দীপনের হাতে, উদ্দীপন কাটানোর চেষ্টা করছে, কিন্তু জলতরঙ্গ বল নিয়ে ফেলেছে। রেফ নিজেরা নিজেরা কাটাকাটি করে, বল চলে গেল মাঠের বাইরে, উদ্দীপন চলে গেল মাঠের বাইরে। উদ্দীপন হালকার জন্য গোল দিয়ে দিত। অনেক ভালো ডিফেন্ডিং করেছে সিয়াম, সাজিদুর রহমান সিয়াম, ইন্টারন্যাশনাল ডিফেন্ডার, এবং আমাদের বিশিষ্ট গোলকিপার আরিফিন সাদ, আরিফিন নিজাদ। ওয়ে বল চলে গেল জলতরঙ্গের কাছে, তারা বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারা এই মুরসালিন না খেলতে পারলে উঠে দিব, দোয়াইতে হবো। তুমি বল একটা বাঁচায় না, ক্যামেরা ক্যামেরা দ্বারা খাইছে।
এবং গোল।
ঠিক আছে, গোল খেয়ে গেল, গোল।
এই ডিফেন্ডার একজন আগে থাকো, মুরসালিন আগাও, সিএম থাকো, মুরসালিন আগাও।
আরে মারি আই আরে মারি তুমি।
ফাস্ট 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 খেলো, ফাস্ট। সুন্দর সুন্দর,
আরে শাস্তি। ওই ওই আরে কি জোর বাচ্চা, সাদর বাচ্চা, বাম পা বেড়ে বাম।
ভালো ডিফেন্ডিং, ভালো ডিফেন্ডিং। হামিম খুব হতাশ, এক গোল দেওয়ার পরেও এক গোল দেওয়ার পরেও হতাশ উদ্দীপন টিম।
অ্যাসিস্ট করছি একটা, অ্যাসিস্ট করছি, লাভ নাই, জলাতঙ্ক।
এই এই ফাস্ট হইতেছে না মাইনুদ্দিন, ফাহিম ভালো করে ফাস্ট দিয়ে গোল দিতে ভাই।
কিসের দাম এটা?
জল তরঙ্গ টিম যদি আজকে জিতেতে পারে সবার বেতন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ক্যামেরাম্যান কেন খেলার?
কিসে কিসে? দাঁড়া দাঁড়া দাঁড়া, বল বাইরে যাক।
বল যে
এ ওহি একটু প্ল্যান করে খেলো না, কি রে খেলা হইতেছে না তো।
তিনজন প্লেয়ার ঠিক আছে, চারজন।
মুসলিম নামাবেন নাকি?
হুম আনাপ নেমবে দাও রেস্ট নে।
নাম নাম ডিফেন্স একটু ভালো করে ডিফেন্স
ভাই ভাই দুনো আবার দুনো গল্প করে, এখন এখন যদি একসাথে গল্প করে সর্বের ক্ষতি যাবে। রেডি প্ল্যান করে খেলো, কি ভালো ওরা ওরা কি সবাই ভালো না লাগা না। আব্দুর রহমান কাইট মারে।
হামজা না, হামজা পুরো উঠা।
হ্যাঁ, সামনে সিএম, সামনে।
তাড়াতাড়ি দেশে দো দো দো। এ ম্যান গার্ড দাও, ম্যান গার্ড দাও নাহিয়ান।
এই ইরফান ব্রাদার ফার্স্ট টাইম ফাসিল।
না গোল হয় নাই, উপর দিকে গেছে বেশ। মায়ের দিন প্ল্যান করে খেলো না, প্লেয়ার কই গোল দিতে হবে তো, গোল গিয়ে খাইলে একবার ড্র দিলে হ্যাঁ ফার্স্ট হলো জন্য।
প্লেয়ার তো ফাঁসি দিতে পারে না মিয়া।
অহি উপরে খেলো।
হেমের কই সোজা মারে দেন এদিকে।
হ্যাঁ এ সিএম কিসে
না না হে ওসো যাইলে গোল আরেক হইব আশা করি হেগুনের। হেমে কি
কার কারো নাম হয়েছে না
ওই
আর নাহিয়ান রে আব্দুর রহমান হুদা এত তো বার বড় দেখতো না, এত বল গিয়ে দিতে না হিসলা খা।
আরে কি না কেমনি বাইরে হাত আরে বিশ্বাস
উড়া বল নাকি আবার খাওয়া দেবে।
কি ফাস্ট কি ফাস্ট দিতেছে উদ্দীপন।
এই লোক কই, এদিকে লোক কই।
Man guard man man guard Mainuddin man guard.
ফাসিল লাগা, ফাসিল আসছে, ফাসিল আসছে, ফাসিল আসছে।
ও বো প্লেয়ার প্লেয়ার
মারিন শুট মার, শুট মার, মি ফাইন না আছে।
লস্তা লস্তা আঙ্গো তো
রাইট রাইট।
হয়ে গেল। এই রাহিব,
শুট শুট।
এই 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 হেডশট।
ফ্রেশে যাচ্ছে সিএম, ফ্রেশে যাচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমান ফ্রেশে যাচ্ছে। গোল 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 হয়ে গেল, গোল। বল বাইরে, বল বাইরে, বাইরে। এই ডিফেন্ডার যারা থাকো, এই প্লেয়ার যারা আছে বিপক্ষ টিমে, ওদেরকে ফ্রেশ দাও, গার্ড দাও, প্লেয়ার গার্ড দাও। সেকেন্ড বার মান কে ম্যান কে আছে? হামজা, হামজা না, সিএম লা, সিএম লা, ফার্স্ট দে, ফার্স্ট দে, ফার্স্ট দে। এই ম্যান গার্ড কই, ম্যান গার্ড কই, ম্যান গার্ড কই? কি রে তোমরা ওখানে কার সাথে গল্প করো, কোনে ডিস্টার্ব করো? কি সে আরফিন প্লেয়ার এগুলো খেলতেছে না? তোমরা ম্যান গার্ড দাও, হাতে হাতে তোমায় মাঠে তোমার কর।
ওই বল এদিকে এদিকে
সাবেক তুমি, তুমি সাবেক গোলি আছিলে। ম্যান গার্ড যাও, ম্যান গার্ড যাও, ম্যান গার্ডে যাও।
আর আদি আদি
হাত দি, হাত দি ভাইয়া, ম্যান গার্ড যাও না, ম্যান গার্ড যাও। শেষে এখন আমরা একটা দিছি না।
বার্সা। এই সবাই রেডি?
এ সিএম থ্রো করো, থ্রো করো তাড়াতাড়ি। এ মে ম্যান যাও, ম্যান। এ মিডফিল্ডার রাখো, ডিফেন্ডার তিনজন থাকতে হবে। সিএম হালকা উপরে থাকো। এই তোমরা দুজন নামিও না, তোমরা দুজন নামিও না, তোমরা থাকো।
এ সিএম তুমি বল দিয়ে দাও, সিএম বল দিয়ে দাও,
সিএম পাস দি দাও, সিএম পাস দি দাও,
এ সিএম বল দিও না। এ তাতে যাচ্ছে না।
ফাস্ট ফাস্ট সিএম ফাস্ট দাও।
এ কি করলি রাহিব, কি করলে?
Fahim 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 fast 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 দে, ম্যান দেখি ফাস্ট দে।
হেমু ভাই এ ফাইম ভাই
প্লেয়ার আসতেছে, প্লেয়ার প্লেয়ার মাইনুদ্দিন ফাস্ট দে, ক্রস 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 সিয়াম।
পয়সা ওকে
এ ম্যান গার্ড দে, ম্যান গার্ড দে, অহি অহি ফাস্ট দাও, ফাস্ট দাও, ফাহিম ফাহিম কাটা,
হচ্ছে না ভাই।
ফাহিম ফিসে অহি আছে, ফিসে অহি,
রাহিব যাও যাও, কি সে ডরানো রে? হচ্ছে না ড্রাইভার, হচ্ছে না।
গোল!
ভাই কত আরে গোল তো ইয়ার বলে কত রইছে।
হ্যাম্বল হ্যাম্বল হ্যাম্বল,
আর গান নাই তো।
হামিম গার্ড নাই, হামিম গার্ড নাই, একটু দূরে থাক, একটু দূরে, আর একটু পিছে যাচ্ছে, এত
এ ভাই আপনি রেডি? নো নো,
বেশি সরি গেছে।
গোল গোল।
আছে আছে বল আছে, বল আছে, বল ধরে না।
টান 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 তুই টান।
প্লে আমরা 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 প্লেয়ার।
বাইরে বাইরে।
আরে
আরে তুমি দৌড়াও।
আরে ভাই
আইয়ে প্লেয়ার আইয়ে মাইউদ্দিন।
ভাইয়া আমি বাইরে রেখে
আর তো ওসি ভারেনি, এত যে মোড় হয়ে গেছে কয়েকদিন ঘরে হুতি থাকে।
তুমি পুরো জিনিস ভিডিও করি, পুরো ম্যাচ ভিডিও কেন?
গোল রে সিয়াম, দৌড়া লাগি দেখতে হবে, সিয়াম লাগি দেখ, গোল সিয়াম।
চলে তাওসিফ আজ্ঞা তাওসিফ।
খেলো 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 অহি ম্যান ধরো, man guard, man guard, a team team squad, man guard.
Okay A pass. এই সাজিদ সাজিদ
আমি সনিক সোফা সনিক চল আগে রাইয়ান আরে কি
Mainuddin Fahim আগে, ফাহিম আগে, শুট মার, ডাইরেক্ট শুট, সুন্দর সুন্দর ফাস্ট। আরে সিলে সিলে করেছে, নামাবো নামাবো। সাজিদ মেরে দিল ছক্কা বাউন্ডারির বাইরে, মাঠ চলে গেল বলের বাইরে। সিএম আগা, সিএম আগা স্যার ভাই, fresh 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 Fahim fresh.
Man guard, A man guard, man guard now. Mainuddin fast fast খেল, অহি আছে, ফাহিম আছে।
আরে সারিয়ালি রে, আরে কে, আরে বল হাতে
হ্যামবল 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 তো।
আরে না বাবা লাগা
এই আর দশ মিনিট।
মারেন কাস্টিং করতে যেতে হয়।
ওকে ওকে সাজিদ মাহি সামনে, মাহি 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 ওকে, এখানে হামিম হামিম হামিম, এই তাই সাজিদ সামনে।
মাই ভাই
এই হামিম ফয়সাল কি রে কিসে? ওকে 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 ওকে। এই সিএম ভাই সাইডে সাইডে, সিএম ভাই সাইডে, সিএম ভাই গো বল।
বাগিনা বাগিনা ফ্রিতে কাদা হয়ে গেল।
লাভ নাই, লাভ নাই।
না কি রে, তুমি আসতে যাবো আমরা। এই এই
কালা দাও রিফি ভাই, কালা দাও, কালা দাও।
হামজা সুন্দর সুন্দর বল ধরো, বল ধরে রাখতে হবো। এরে গোল আরো দুগা দিচ্ছা।
তালা ভাই, তালা ভাই, তালা ভাই।
বল বল ফাহিম ফাহিম, আমরা আমরা ওরে
আর লাভ নাই যত উড়ি কোন
মাহি মাথা নষ্ট।
এ মাহি কি করলো বিস্তারিত লিংকে। এ কি করলো মাহি?
এ মাহিয়া মাহি
এই কিরে আসতে
গোল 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 এই এই গোল
মাইবে বেগুনে আহত নিহত করি
কি মাহি বিবি
নিহত করে না নেমি আই কথা লড়েন তো এটা ব্যাগে আনে
এ এই এই মশির বাইরে সাইডে আনি একটু আহত করে দে।
ये সারে দিয়ে কোচ বাইরে যায়, এই কোচ মাঠের ভিতরে গিয়ে
আর কথা কসকা
এই তো এটাই তো আমার আপনাদের দুর্বলতা।
এই কোচ
সিটিং কোচ।
আমি থাকবো
না না হুদা
সব উদ্দীপন জানেন না
বাড়া করি আনছে তো
কি ভাড়া করেছি, এরা খেলার জন্য জান দিয়ে দিতে পারে।
এটা আনে দাম।
এই হচ্ছে না মাহি, এই ফার্স্ট শাওন, এই সিয়াম তুমি কি খেলো?
সিয়াম গোল দিয়ে জিতে দেবো, কথা কইলে সমস্যা নেই, এগুলো কথা কইব
এই শাওন ইরফান
এই সুন্দর
আলা শট
এই আব্দুর রহমান ভাই।
আরে সাবি তে সাবি দাগ ঘাবস দাগ গাবি না।
তুমি খালি আড়ে কিন্তু অনেক কি দোয়ানি দোয়া। সুন্দর আগা আগা।
মাথা নষ্ট মাথা নষ্ট সারা।